হ্যালো বাংলাদেশের ডিফেন্স লাভার বন্ধুরা, অবশেষে ভারত শুরু করেছে বাংলাদেশে পুশ ইনের যে অস্ত্র সেটি ব্যবহার করা, অর্থাৎ বাংলাদেশকে তারা চাপে রাখতে চাচ্ছে পুশ ইনের মাধ্যমে। পশ্চিমবঙ্গে, আসামে এবং গুজরাটে যে মুসলিমরা রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে চালিয়ে দিচ্ছে ভারতের গদি মিডিয়া ও ভারতের যে হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে তারা। তারা মূলত যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে চালিয়ে দিচ্ছে, আর এটা খুব সহজে গ্রহণ করছে ভারতের সাধারণ মানুষ ও সাধারণ জনগণ। তারা বুঝতেই পারছে না এটি হচ্ছে বিজেপির একটি চাল, যাতে বাংলাদেশকে চাপে রাখা যায়। এর মূল কারণ হলো বাংলাদেশ যে লালমনিরহাট জেলায় যে সামরিক ঘাঁটি অর্থাৎ যে বিমান ঘাঁটিটি তৈরি করতে চাচ্ছে তা যাতে তৈরি না করে এ ধরনের চাপ দেওয়া। শুনুন তাহলে কি বলছে লালমনিরহাটের সাধারণ জনগণ।
দুর্গাপুর ইউনিয়ন, এক নং দুর্গাপুর ইউনিয়ন, চওড়াটারি নয়শো চব্বিশ নম্বর প্লেয়ারের জিরো পয়েন্টে রাত আড়াইটের দিকে আসাম থেকে আনা ইন্ডিয়ান বিএসএফ আসাম থেকে নিয়ে আসছে কিছু লোক। এখানে হলো মহিলার ছয়জন, পুরুষ ছয়জন, বাচ্চা একটা, ছোট বাচ্চা একটা। রাইতের তিনটের দিকে বাংলাদেশে এটা ঢুকে দিয়েছিল। ঢুকিয়ে দেওয়ার পরে বাংলাদেশের বিএসএফ এবং জনসাধারণ, সাধারণ মানুষ, এরা মেইন পিলারের এখানে আসি দেখে যে ওরা মানুষ পুশ করাইছে। করার পরে তারপরে এরা সবাই মিলি ওদেরকে ওদের জিরো পয়েন্টে রাখছে। এখন দেখতেছি যে মনে হয় যে ইন্ডিয়ার কম হলো পাঁচ থেকে সাতশো বিএসএফ অস্ত্রসহ রাখছে, বাংলাদেশের অস্ত্র তাক করে রাখছে বাংলাদেশ মুখে। তা আমার কথা হচ্ছে যে ওরা এই লোকগুলোকে যে এখানে রাখছে, এই যে দেখা যাচ্ছে লোকগুলা যে এরা এই রোদের মধ্যে, অথচ লোকগুলোর থেকে দশ ফিট দূরে ওরা, কিন্তু ওরা চাইলে লোকগুলোকে রিটার্ন নিতে পারে। কি উদ্দেশ্য, কেন দিচ্ছে, বাংলাদেশকে কি কারণে বিভ্রান্তি করাইতেছে, এটা আমরা জানতে পারতেছি না। পুরা বিশ্বের কাছে আমার একটা দাবি যে এরা এই ভারত বাংলাদেশের উপর এত টর্চারিং কেন করতেছে।
বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন ছয় থেকে সাতশো জন বিএসএফ বাংলাদেশের সীমান্তে আটত্রিশ জনকে দশ থেকে বারো জন লোককে পুশিন করে আর এলাকাবাসী লাঠিসোঁটা নিয়ে তার প্রতিহত করে। বাংলাদেশের সাধারণ জনগণ, সীমান্তবর্তী জনগণ তারা বলছে কি কারণে বাংলাদেশকে এই ধরনের সমস্যার সম্মুখীন করাচ্ছে ভারত। আসলে ভারত গায়ের জোরে সবকিছু করতে চায়, অর্থাৎ আপনারা বলতে পারেন যে শক্তের ভক্ত নরমের জম।
পাকিস্তান ও চীনের সাথে না পেরে বাংলাদেশের সাথে তারা বিভিন্ন ধরনের সংঘর্ষে লিপ্ত হতে চাচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন এই ভারতীয় বিড়ালরা যেখানে পাকিস্তান ও চীন সীমান্তে তারা কোনো কিছু করতে পারে না, আর এই বাংলাদেশি বাংলাদেশিদের উপর জুলুম অত্যাচার করছে আজকে তারা। আমাদের উচিত সবাইকে এক হয়ে থাকা এবং ভারতের পাদে পা না দেওয়া। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের সকলের উচিত তাদের পায়ে পা না দেওয়া, অর্থাৎ তাদের যে পাতানো ফাঁদ রয়েছে তাতে পা না। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে তারা কিছুই করতে পারবে না। তো বন্ধুরা, আমরা যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা আমাদের সামরিক খাতকে আরও উন্নত করতে চাব। অর্থাৎ যেমন ইউরোপ আমেরিকা তারা জিডিপির ফাইভ পার্সেন্ট এই সামরিক খাতে ব্যয় করে, আমাদের ন্যূনতম তিন থেকে চার পার্সেন্ট হলেও এই সামরিক খাতে ব্যয় করতে হবে। বিশেষ করে উন্নত ধরনের ফাইটার জেট এবং যে মিসাইল রয়েছে সেগুলো ক্রয় করতে হবে বিভিন্ন দেশ থেকে, যেমন চীন বা ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখান থেকে। এবং তুরস্ককে প্রয়োজন হলে বাংলাদেশে সামরিক যে কারখানা সেটি করার অনুরোধ করতে হবে। তাহলে আমরা চীন ও পাকিস্তানের মতো ভারতকে রুখে দিতে পারবো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশ এখন যে কার্ডটি রয়েছে পুশিন কার্ড, সেটি ভারত বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সীমান্তের মানুষকে সবাইকে সচেতন থাকতে হবে, যাতে হিন্দুত্ববাদী যে কার্যক্রম বা সংগঠন রয়েছে তারা যাতে বাংলাদেশে মুসলিমকে পুশিন করতে না পারে। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।